আদিবাসীর জায়গা দখল করে বাগান করার অভিযোগ। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুরের রায়গঞ্জের দেবীপুর সংলগ্ন বাগানে। শনিবার দুপুরে বাহামণি হাসদা নামের এক তরুণীকে দেখা যায় জনা চল্লিশেক আদিবাসীকে নিয়ে দেবপুরীর সামনে হাজির হতে। বাহামণির বক্তব্য যে সেখানে তিনটি দাগে তার দাদু বিজয় মার্ডির জায়গা রয়েছে, যার দুটি দাগ দখল করে জনৈক সুশান্ত রায় ও তার পরিবার বাগান করে রেখেছে। সম্প্রতি দাদু বিজয় মার্ডি গত হওয়ায় বাহামণি ও তার পরিবার জায়গা দেখতে এসে জমি দখলের ঘটনা জানতে পারে। এরপরে তারা রায়গঞ্জের সিভিল জাজ জুনিয়র ডিভিশনে মামলা দায়ের করে এবং ইনজাংশন পেয়ে যান। অন্যদিকে সুশান্ত রায় জানান, তারা এই জমিটি 1988 সালে অর্থাৎ 37 বছর আগে কিনেছেন জনৈক সুশীল চন্দ্র লাহিড়ী ও ভবেশচন্দ্র লাহিড়ীর কাছ থেকে।
এই জায়গাটা আমার বাবা লাহিড়ীদের কাছ থেকে এই জায়গাটা কিনেছিল। এবার লাহিড়ীরা এই জায়গাটা বিজয় মার্ডি নামে এক ভদ্রলোকের থেকে কিনেছিল। সেটা বিজয় মার্ডি 88.5 শতক ম্যাজিস্ট্রেটের থেকে পারমিশন করিয়ে, হ্যাঁ, সেই পারমিশন করিয়ে নিয়ে এসেছিল সেল করার জন্য। কিন্তু সেখানে থেকে 88.5 শতক থেকে 71 শতক জায়গা আমরা কিনেছিলাম। তার সমস্ত দলিল এবং আইনি যা প্রক্রিয়াকরণের কাগজপত্র সব কিছুই আমাদের কাছে আছে। এখন আমরা দীর্ঘদিন যাবৎ, আজ থেকে প্রায় 40, 88 সাল অ্যাপ্রক্সিং হচ্ছে 37 বছর, 38 বছর ধরে আমরা এই জায়গাটাতে চাষ আবাদ এবং এই সমস্ত গাছ যা দেখতেছেন সব আমাদেরই হচ্ছে লাগানো। হ্যাঁ, বিজয় মার্ডি যে লাহিড়ীদের জায়গাটা বিক্রি করেছিল, 88.5 শতক জায়গা পারমিশন করে নিয়ে এসে 71 শতক জায়গা, সে পারমিশন দলিলও আমাদের কাছে আছে। যেই সমস্ত দলিল আমরা থানাতে এবং ডিএসপি স্যারের কাছে সমস্ত কিছু মনে করেন দেওয়া হয়েছে এবং সেটা যে উপযুক্ত সত্য সে বলে গণ্য করা হয়েছিল।
লাহিড়ীরা ম্যাজিস্ট্রেটের পারমিশন নিয়ে ওই জমিটি কিনেছিলেন আদিবাসী বিজয় মার্ডির কাছ থেকে। দীর্ঘদিন ধরে এখানে তারা বাগান করে আসছেন। এখন সীমানা চারপাশে প্রাচীর দিয়ে গিয়েই বিপত্তি বেঁধেছে। কোর্ট স্ট্যাটাসকো বজায় রাখতে বলেছে ও 10 দিন সময় ধার্য করে দিয়েছে উপযুক্ত নথি পেশ করার। ওই প্রসঙ্গে এলাকার ওয়ার্ড কোঅর্ডিনেটর অসীম অধিকারী বলেন, যেহেতু কোর্ট ম্যাটার হয়ে গেছে, সুতরাং কোর্টের রায় মানতে হবে, এখানে অন্যরকম হস্তক্ষেপ করা যাবে না। এ প্রসঙ্গে কি কি জানিয়েছেন দেখুন প্রতিবেদনে।
65 থেকে 45 থেকে ধরে নিন, আরএস কবে থেকে হয়েছে আমাদের, ওটা অনুমানিক করে নিন, আমাদের আরএস কাগজও রয়েছে। হঠাৎ দেখি এলআরের রেকর্ড, এলআরের রেকর্ড কারণে আমরা 6 মাস আগে কিন্তু এখানে আসি, আসে দেখি বাড়ি করছে ফাঁকা মাঠে।
তার আগে কেস করেছি আমরা দুবার।
তার আগে আমরা দুইবারও কেস করেছি।
না, আপনি জানতেন না যে এখানে জায়গা ছিল?
না, আছে, ছিল, ফাঁকা আছে বলে আমরা কিছু বলছি না।
জায়গাটা ফিরে রেখেছি।
হ্যাঁ।
দেশে
ও, আচ্ছা।
আমরা চাচ্ছি যেহেতু 10 জন আছে, হ্যাঁ, তার জন্য আমরা ভাবছি যেটা ফাঁকা জায়গা ওটাতে আমরা বললাম বাড়ি করবা না, কেসও করেছি কিন্তু দুইবার।
আচ্ছা।
ওরা কোনো মানা শুনে না।
আচ্ছা।
ওই অর্ডার কপি 1965 সালে যে পাওয়া যায়, দাগ নাম্বারটা 348 কেস নাম্বার, সেটা আমরা বালুরঘাটে গিয়ে সার্চিং করি, সেটা ডুপ্লিকেট প্রমাণ হয়। সেটা দিয়ে আমরা কোর্টে গেছি, কোর্ট থেকে আমাদের এই রেজিস্ট্রি অর্ডারটা দেওয়া হয়েছে, মানে ইনজেকশন জারি দেওয়া হয়েছে। এটা দেওয়ার মানে পরেও এরা আইনকে, আদালতকে অমান্য করে এই মানে এরা মানে প্রাচীরের কাজ কিংবা ঘরের কাজ নির্মাণ মানে চালু রেখেছে। তার জন্য আজকে আমরা আবার বাধ্য হলাম, আমরা থানায় নোটিশ দিয়েছি, আইসি সাহেবের সাথে কথা বলেছি, টাউন বাবুর সাথে কথা বলেছি, এখানে মানে সুশান্ত স্যার আছেন, সবাই বিষয়টা জানেন। আমরা প্রায় 5 মাস ধরে এই বিষয় নিয়ে খুব ভুক্তভোগী যে ইনারা বারবার বারবার আমাদের সাথে একটা গন্ডগোল চাইছে। এরা আইনকে অমান্য করে জাস্ট আদিবাসীর সাথে একটা গন্ডগোল, একটা পাকানোর চেষ্টা করতেছে।
চেষ্টা করছে।
আমরা চাইছি না কোনো গন্ডগোল হোক।
কপি পান নাই এই যে
না, ওনারা পান নাই, সেটা তো আমাদের দেখার বিষয় না।
আচ্ছা।
আমরা তো হাতে নিয়েছি, আমরা থানায় দিয়েছি, আমরা এখানকার যে কাউন্সিল আছে লোকাল, আমরা তিনাকেও এক কপি দিয়ে যাব, যেন এই বিষয়টা তিনার মাথায় থাকে।
Bureau report, PB news.
Andaman township project, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1,80,000 থেকে 3 লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ নম্বর 8918277795, এছাড়াও 7547903108।